আরেকটি কথা বলি শুনেন, মেয়েরা মসজিদে যেতে পাবে কি পাবে না, এই মাসলাটা আপনাদের সম্মুখে ক্লিয়ার করা উচিত জি। কারণ এখন বর্তমানে কিছু লোক খুব হাদিস বুঝে পণ্ডিত, মাকে বোনকে খালাকে বুবুকে মসজিদে নিয়ে যায়। দলিলটা কি একটু ধ্যান দিয়ে শুনবেন। বাবজি বসেন, আব্বা বসেন, ভালো করে শুনে নিলেন। এটা বুখারী শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে মহিলারা মসজিদে গিয়েছে, বুঝতে পারলেন? আরেকটি হাদিস সহিহ হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহিলাদেরকে মসজিদ আসতে তোমরা বাধা দিও না। তাহলে রাসূল পাক যখন বলেছেন বাধা দিও না, তো আমরা নিয়ে যাব। এখনকার বক্তব্য এটাই। আচ্ছা আপনারা বলেন তো, নবী পাকের হাদিস উমারে ফারুক বেশি বুঝে না আজকের কানা শাইখরা বেশি বুঝে? কথা বলেন। হযরতে আলী বেশি বুঝে না আজকে দাজ্জাল কানা বেশি বুঝে? নবী পাকের হাদিস প্রত্যেক সাহাবী বেশি বুঝে না এরা বেশি বুঝে? চার ইমামের মাযহাবের ইমামরা বেশি বুঝতো না এরা বেশি বুঝতো? ইমামে আহমদ বিন হাম্বাল কমবেশ দশ লক্ষ হাদিসের হাফিজ, উনি নবী পাকের হাদিস বেশি বুঝতেন না আজকের এই মুন্সিরা বুঝে? দুনিয়াতে যত হুদুস আছে সবকে এক জামাতে জমা করেন, দশটা হাদিস বের হবে না। আর দশ লক্ষ হাদিসের হাফিজ, পাঁচ লক্ষ হাদিসের হাফিজ, সাত লক্ষ হাদিসের হাফিজের ফতোয়া যারা দেয়, এরকম হাদিস জানতেন, তারা নবীর হাদিস বেশি বুঝবে না আজকের মৌলভী বেশি বুঝবে? জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা যখন আসলো, তিনি ফতোয়া দিলেন, শুনো, মহিলাদের মসজিদ আসা ব্যান। সকল মহিলা প্রোগ্রাম করে মা আয়েশার কাছে গেলেন। আম্মা জান আয়েশাকে বলছেন, আম্মা জান, নবী পাক আমাদেরকে মসজিদ আসতে বাধা দেননি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিয়েছেন, তাহলে এটা কি আপনি একটু বিচার করেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এই জামানাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জাহিরি জিন্দেগিতে উপস্থিত থাকতেন, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই ফতোয়া দিতেন যেই ফতোয়া ওমর ফারুক দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মা আয়েশা বলেননি যে নবী পাক যখন বলেছেন মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করিও না, ওমর কেন নিষেধ করলেন? মা আয়েশা জানে যুগ এমন হয়েছে, এই জামানাতে নবী পাকও একই ফতোয়া দিত যেই ফতোয়া ওমর ফারুক দিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক ফতোয়া দিলেন, ওই জামানাতে যত সাহাবী ছিলেন প্রত্যেক সাহাবী, উসমান গনি, হযরতে আলী, যত সাহাবী ছিলেন সবাই এই ফতোয়াকে মানলেন। আম্মা জান আয়েশা মানলেন, তারপরে তাবিনরাও মানলেন, চার মাযহাবের ইমামও মানলেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, ইমাম নাসাই, সকল ইমাম এই ফতোয়াই মেনে আসলো, একই ডিসিশন, মহিলাদের মসজিদ যাওয়া বৈধ না।
আর এখন ঘাস খানেওয়ালা উটের পেশাব খেয়ে হাদিস বেশি বুঝে নিয়েছে। এরা বলছেন নবী যখন মানা করেন তো উমারকে মানা করনে ওয়ালা, তো তুই দাজ্জাল কানা হযরত উমর চাইতে নবীর হাদিস বেশি বুঝিস? তুই তো সাড়ে চোদ্দশো বছর পর এসে দাজ্জাল কানার মতন হাদিস পড়েছিস, ও ভি একটা চোখে আঙুল ভরে আর একটা চোখকে খুলে নজদি চশমা লাগিয়ে। হযরত উমর ফারুক চলা ফিরা হাদিস নবী মুস্তাফাকে দেখেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার সামনে নবী পাক ফরমান করেছেন, তুমি কাগজের কিতাবে পড়ছো, তোমার জন্য সহি দেখতে হয়, জয়ীফ দেখতে হয়, জাল দেখতে হয়। হযরত ওমর ফারুক, মাওলা আলী, উসমান গনির জন্য এইগুলো দেখতে হতো না, ডাইরেক্ট নবী পাক বলতে তিনারা ডাইরেক্ট হাদিস শুনতেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বা হযরত ওমর ফারুক চাইতে তোমরা বেশি বুঝো। শুনো, হানাফি মাযহাবে, মালিকি মাযহাবে, চার মাযহাবে মহিলাদের মসজিদ যাওয়া চলবে না। কেন? এইভাবে সাহাবারা নবীর হাদিসকে বুঝেছেন যেইভাবে আমরা বুঝছি, উনারা যেইভাবে বুঝেছেন আমরা সেইভাবে বুঝছি, তাবিন বুঝেছেন আমরা বুঝছি। চোদ্দশো বছরের সমস্ত ফকিহ, সমস্ত ইমাম, সমস্ত সাহাবার যেটা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের সেটাই আকীদা। এবার শুনেন, মহিলারা মসজিদ যেত বটে, নবী পাক বলেছিলেন মসজিদে এসো, কেন জানেন? কিন্তু নবী পাক বলেননি যে মসজিদে এসে নামাজ পড়ে তো বেশি নেকি পাবে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মহিলা যদি বাড়ির বারান্দাতে নামাজ পড়ে, তার মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়ির আঙিনায় নামাজ পড়া উত্তম, বাড়ির আঙিনার চাইতে বাড়ির বারান্দায় নামাজ পড়া উত্তম, বাড়ির বারান্দার চাইতে যেই ঘরে বাস করে ওই ঘরের একটা কোণাতে নামাজ পড়া সব চাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু দাউদের হাদিস, যে হাদিসকে আলবানীও সহিহ বলেছে, ইমাম নববীও সহিহ বলেছে, অসংখ্য ইমাম হাদিসটিকে সহিহ বলেছে। মহিলাদের মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়ির আঙিনায় নামাজ পড়া উত্তম, বাড়ির আঙিনায় নামাজ পড়ার চাইতে ঘরের ভিতরে নামাজ পড়া উত্তম, ঘরের ভিতর চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া তাদের জন্য বেশি সওয়াব, বেশি উত্তম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, আমার রাসূল বলছেন, ফাতেমা, মেয়েদের ফিতরতের ব্যাপারে কিছু জানো তুমি? মা ফাতেমা বলছে, হুজুর, মেয়েদের জন্য মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া উত্তম, বাড়িতে নামাজ পড়ার চাইতে ঘরের কোণাতে নামাজ পড়া উত্তম। আমার নবী চাবাসি দিয়ে বললেন, মেয়ে, আমার মেয়ে ফাতেমা, তুমি মেয়েদের ফিতরতকে খুব ভালোভাবে বুঝেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হযরত ওমর ফারুক নবীর হাদিস যেইভাবে বুঝেছেন আমরাও সেইভাবে বুঝবো, তবেই হেদায়েত প্রাপ্ত, নচেত গুমরা হবে, পথভ্রষ্ট হবে। হযরতে আলী যেইভাবে বুঝেছেন, উসমান গনি যেইভাবে বুঝেছেন, সমস্ত সাহাবা ওনার পরে যত এসেছেন সবাই যা বুঝেছেন নবীর হাদিস ওইভাবে আমরা বুঝি। তাই মহিলাদের মসজিদে যাওয়া বৈধ না, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জায়েজ না মহিলাদের মসজিদে যাওয়া। এইবার চলে আসেন দ্বিতীয় নম্বরে, মহিলাদের জন্য কোনো জামাত না।
মহিলাদের জন্য মসজিদে যাওয়া যখন নিষেধ না, তো কোনো জামাত না। মহিলারা বাড়িতে একা নামাজ পড়বে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মসজিদে যারা নামাজ পড়ে তাদের চাইতে বেশি নেকি পাবে। আর যারা মসজিদে নিয়ে যায়, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালাকে ভুল বলে, সাহাবীর ফয়সালাকে ভুল বলে, আমার নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য অপরিহার্য, আঁকড়ে ধরে রাখবে, পথভ্রষ্ট হবে না। তো নবীর খলিফা উমর ফারুক, হযরতে আলী, উসমানে গনি খলিফার ফয়সালা হচ্ছে মহিলারা মসজিদে আসতে পাবে না, তাই উনাদের ফয়সালা নবী পাক মানতে বলেছেন, আমাদেরকে মানতে হবে। আপনি যদি মুসলমান হয়, হকপন্থী হন, আকীদা সঠিক সহিহ আকীদার মানুষ হন, আপনি মানতে বাধ্য। যারা নিজেকে মুজতাহিদ মনে করে, উমর ফারুক চাইতে জ্ঞানী মনে করে, হযরত আলী চাইতে জ্ঞানী মনে করে, এদের জন্য সুধা দরজা না, একেবারে জাহান্নামের ফাটক খোলা আছে। তোমার মা বোন আছে, ও যদি ডান্স করে আমাদের কিছু করার নাই। তাই খবরদার নিজের মা বোনদেরকে মসজিদে যেতে দিবেন না। কেউ যদি পাঠিয়ে থাকে একেবারে নিষেধ করে দেন। সাহাবা যেইভাবে নবীর হাদিস মেনেছেন ওইভাবে মানেন, আপনি জান্নাতি হবেন। একটু জোরে বলতে হবে, বুঝতে পারছেন কথা আমার?